ঢাকার ব্যস্ত শহরের এক ছোট্ট অগোছালো ঘরে বসে আছে তরুণ রাহিম। রাত তখন প্রায় দুইটা। বাইরে গাড়ির হর্ন থেমে গেছে, বাতাসে গা ছমছমে নীরবতা। সবাই ঘুমিয়ে পড়লেও রাহিম ঘুমাতে পারে না। জীবনের চাপ, ভবিষ্যতের দুশ্চিন্তা আর সামাজিক মিডিয়ার আসক্তি সব মিলিয়ে তার মনটা ভারী। মোবাইল স্ক্রল করতে করতে হঠাৎ তার চোখ আটকাতে হলো একটি ভিডিওতে। ক্যাপশনে লেখা, বাউল গানের নতুন সংজ্ঞা, ভিন্নধর্মী ব্যঙ্গাত্মক শিল্প। রাহিম একটু কৌতূহল নিয়ে ভিডিওটা চালাল, কিন্তু কয়েক সেকেন্ড পরই তার মুখের রং বদলে গেল। গানের মধ্যে সুর ছিল, কিন্তু কথায় ছিল বিষ। বাউল শিল্পী উচ্চস্বরে বলছিল এমন সব লাইন, আল্লাহ কি করেছেন আমার জন্য, রাসূলের নিয়মের কি দরকার, কুরআন তো পুরনো কাহিনী। সুরের নামে, গানের নামে, আধুনিকতার নামে আল্লাহকে অপমান, কুরআনকে উপহাস, রাসূল এর পবিত্র নাম নিয়ে কৌতুক। রাহিমের বুক ধক করে ওঠে। এটা গান নয়, এটা ব্যঙ্গ। এটা শিল্প নয়, এটা এক প্রকার যুদ্ধ, আল্লাহর বিরুদ্ধে, কুরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে। তার মনে পড়ে যায় আল্লাহর বাণী, তোমরা আল্লাহ, তাঁর আয়াত ও তাঁর রাসূলকে নিয়ে ঠাট্টা তামাশা করো না, তোমরা ইমানের পর কুফরি করেছ। সূরা তাওবা নয়টা পঁয়ষট্টি ছেষট্টি। রাহিম মোবাইল বন্ধ করে দেয়। তার হাত কাঁপতে থাকে। ঘরটা যেন হঠাৎ অন্ধকার হয়ে যায়। সে জানালার দিকে তাকায়, দেখে অর্ধচন্দ্র আকাশে ঝুলে আছে। মনটা ফুঁপিয়ে ওঠে। এরা কি বোঝে না আল্লাহকে অপমান করা মানে নিজেদের ধ্বংসকে ডেকে আনা? রাসূল এর মর্যাদাকে হালকা করা কত বড় গুনাহ তারা জানে। তার চোখে পানি চলে আসে। রাসূল এর কথা মনে পড়ে, যে আমাকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল। পরের দিন রাহিম সিদ্ধান্ত নিল, সে একা রাগ না করে সত্য জানতে ও সঠিক ব্যবস্থা নিতে একজন বিজ্ঞ আলেমের পরামর্শ নেবে। সে গেল স্থানীয় মসজিদের সম্মানিত আলেম সোহরাব হুজুরের কাছে। হুজুর রাহিমের কথা মনোযোগ দিয়ে শুনলেন। কয়েক মুহূর্ত চোখ বন্ধ রেখে আল্লাহর কথা স্মরণ করলেন। তারপর ধীরে ধীরে বললেন, বাবা রাহিম, আল্লাহ বলেন, যারা আল্লাহ ও তাঁর রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে অভিশাপ এবং লাঞ্ছনাদায়ক শাস্তি। সূরা আহজাব তেত্রিশটা বেজে সাতান্ন মিনিট। এটা শুধু একটা গান না, এটা ঈমান আঘাত করার পরিকল্পিত প্রচেষ্টা। রাহিম মাথা নিচু করে বলল, হুজুর, তাহলে আমরা কি করব? প্রতিবাদ করব? হুজুর গভীর স্বরে বললেন, হ্যাঁ, প্রতিবাদ করবে, কিন্তু মুসলমান হিসেবে আদবের সাথে। গালি নয়, উত্তেজনা নয়, সত্য বলবে, প্রমাণ দিয়ে বলবে। রাহিম জিজ্ঞেস করল, তাদের ভিডিও দেখা বা শেয়ার করা কি ঠিক? হুজুর উত্তরে বললেন, কখনোই না। আল্লাহ নিজেই নিষেধ করেছেন, যেখানে আল্লাহর আয়াত নিয়ে উপহাস করা হয় সেখানে বসো না। সূরা নিসা চারটা বেজে চোদ্দ মিনিট। তাদের কটূক্তির ভিডিও দেখাও গুনাহ, আর শেয়ার করা আরও বড় গুনাহ। সেদিন রাতে রাহিম একা নিজের ঘরে বসে কুরআন খুলল। চোখে পানি এসে গেল। আল্লাহর প্রতিটি আয়াত যেন তাকে শক্তি দিচ্ছিল। সে মনে মনে বলল, যারা শিল্পের নামে আল্লাহকে অবমাননা করে তারা শিল্পী নয়, তারা শয়তানের কণ্ঠ। কুরআনে লেখা আছে, শয়তান তাদের কাজকে সাজিয়ে সুন্দর করে দেখিয়েছে। রাহিম হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, যারা তোমার নামে কৌতুক করে তাদের থেকে আমাদের ঈমান রক্ষা করো। যদি তারা সত্যের পথ পায় না, তবে তুমি তাদের ব্যাপারে বিচার করো যেমন তুমি প্রতিশ্রুতি দিয়েছ। দোয়ার পর রাহিমের মন শান্ত হয়ে গেল। তার ভয় চলে গেল। তার জায়গায় জন্ম নিল দৃঢ়তা। রাহিম বুঝল, ইসলাম নিয়ে কটাক্ষ করা কোনো স্বাধীনতা নয়, এটা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ। আর মুসলমানের দায়িত্ব সেই বিদ্রোহের সামনে সত্যের আলো তুলে ধরা। সে উপলব্ধি করল, আল্লাহ ও রাসূল কে নিয়ে কটূক্তি করলে ঈমান নষ্ট হয়ে যায়। এই ধরনের ভিডিও দেখা, লাইক দেওয়া, শেয়ার করা সবই গুনাহ। আল্লাহর দিন রক্ষা করা প্রতিটি মুসলমানের দায়িত্ব। সত্য বললে মানুষ রাগ করবে, কিন্তু আল্লাহ খুশি হবেন। রাহিম সিদ্ধান্ত নিল, এখন থেকে সামাজিক মাধ্যমে এসব কটূক্তির বিরুদ্ধে জ্ঞান দিয়ে, শান্ত ভাষায় প্রমাণ দিয়ে কথা বলবে, কিন্তু কখনোই অপমানজনক বা আগ্রাসী আচরণ করবে না। কারণ ইসলাম শিখিয়েছে, সত্য বল, তবে উৎকৃষ্ট পদ্ধতিতে। রাহিম জানালার পাশে দাঁড়ায়। ঢাকা শহরের ভোরের আলো ফুটে উঠছে। আকাশে ফজরের আজান ভেসে আসে, হাইয়া আলাস সালাহ। তার হৃদয় যেন নতুন করে জীবিত হয়ে ওঠে। এই রাত তাকে শিক্ষা দিয়েছে, শিল্পের নামে আল্লাহকে অপমান করলে সেটা কবিতা নয়, গান নয়, এটা ঈমান ধ্বংসের ফাঁদ। আর সত্যিকারের শিল্প হল সেই যা মানুষকে আল্লাহর কাছে ফিরিয়ে আনে। রাহিম ধীরে ধীরে হাসল, কারণ সে জানল, অন্ধকার যতই গভীর হোক, আল্লাহর বাণীর আলো সবসময় জয়ী হয়। ইসলাম নিয়ে কটূক্তি ঈমান ধ্বংস। তাদের কন্টেন্ট দেখা, শেয়ার করা গুনাহ। মুসলমানের দায়িত্ব সত্য কথা বলা, আদব বজায় রেখে। ইসলামের প্রতি ব্যঙ্গ শিল্প নয়, সরাসরি বিদ্রোহ। এবং শেষ কথা, আল্লাহর বাণীর আলোই সর্বশক্তিমান।